আমি লাস্টের সিনটা দেখে আমি কি অনেক কান্না করছি।
এই মুভিটা থেকে এটাই শেখা যায় যে সত্যি লাইফটা বরবাদ হয়ে যাবে এরকম নারীর প্রেমে পড়লে।
আমার দেখা shakib khaner best একটা মুভি ছিল বরবাদ ছবিটা, অনেক বেশি ভালো লাগছে। তুফান আমি দেখছি, আমার কাছে অত একটা ভালো লাগে না, বাট বরবাদ ছবিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি লাস্টের সিনটা দেখে আমি কি অনেক কান্না করছি। আমার সবচেয়ে সিন লাগছে shakib khan যখন তার নায়িকাকে গুলি করে, ওই সিনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আর নাইস একটা মুভি ছিল।
এক কথায় অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
সাকিবের নতুন লুক কেমন লাগলো?
অসাধারণ, এক কথায়, মানে খুবই অসাধারণ।
আচ্ছা, কেমন লাগছে আপু একটু জানতে চাই।
ভালো লাগছে, বাট শেষের 10 মিনিট খুবই, মানে শেষের 10 মিনিট বলতে গেলে খুবই ইয়া ছিল, মানে চোখের পানি ধরে রাখার মতো ছিল না।
নতুন লুকে সাকিবকে কেমন লাগলো?
লাস্টের শেষের টুকুতে মানে ফাটাফাটি ছিল ছবিটা, আসলে খুব ভালো ছিল।
ফাটাফাটি, ওয়াও, দেখার মতো। এটা ধরে না বাবা।
আচ্ছা, shakib khaner এর আগে তো সিনেমা ছিল আরো অনেক সিনেমা, কিন্তু এই সিনেমার আগের সিনেমা তফাৎ কি?
এই ছবিটা বেস্ট লাগছে সবার, আমার কাছে, সবার কাছে কেমন লাগছে জানি না, বাট এই ছবিটা আসলে অনেক বেস্ট ছিল। শুরুর দিকে যেমন ছিল, শুরুর দিকে মোটামুটি ভালো ছিল, কিন্তু শেষের দিকে সত্যি অনেক কষ্টদায়ক ছিল। and হচ্ছে অনেক ইয়া, মানে চোখের পানি ধরে রাখার মতো ছিল না, অনেক মানে শেষের টুকু তো অনেক কষ্ট লাগছে সবার। আর হচ্ছে এই মুভিটা থেকে এটাই শেখা যায় যে সত্যি লাইফটা বরবাদ হয়ে যাবে এরকম নারীর প্রেমে পড়লে।
আপনি কখনো প্রেমে পড়ছেন নাকি? আপনার প্রেমে কেউ এরকম?
না না আপু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
দুইবার দেখছি।
দুইবার দেখছেন?
হ্যাঁ, দুইবার দেখছি।
আজকে আলাদা কি মনে হলো?
আলাদা কি, মানে এটা যত দেখি তত দেখতে ইচ্ছা করে, যত দেখি ততই দেখতে ইচ্ছা করে। আমার মনে হয় নেক্সট টাইম আমি আবার আসবো, অবশ্যই আবার আসবো।
আবার আসবেন?
আসলে ভালো লাগছে, তবে আসলে এটা তো সিনেমা, সিনেমাটা এটা হওয়া স্বাভাবিক। তবে একটা জিনিস ভালো লাগছে, ও জিল্লু পাল্টা দে, এটা খুব ভালো লাগছে।
আচ্ছা, ভিলেন হিসেবে যিশুকে কেমন লাগছে?
অসাধারণ ভালো লাগছে। আমি ফ্যান, সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান।
ভালো, আসলে প্রত্যেকের এক্সপেকটেশন ফুলফিল করার মতো হিরো হওয়া কঠিন, কিন্তু সাকিব তো এখন আসলে একজন পরিণত নায়ক। পরিণত নায়কের নিশ্চয়ই সেরকম কিছু অর্জন করেই তো সে নায়ক, মানে একটা পরিণত পর্যায়ে পড়েছে। তারও তো ফিল্ম ইন্ডাস্ট্রিজ আপনি প্রফেশনালি দেখলে তো আসলে অনেক বছর, লম্বা একটা সময়।